রেডি হয়ে ইন্টু নিতে চলে আসলাম। এখন যাবো একটু স্টার মল। স্টার মলে আমাদের কিছু কাজ আছে, অনেকদিন ধরে জমেছিল কাজটা, বাট এই পাহাড় মন্দারমণি এলাকার কাজ করতে করতে আমরা স্টার মলের কাজটাই গাছ ভুলে গেছিলাম। তো ফাইনালি আজকে আমরা সময় করে উঠলাম বলে যেতে পারছি। আজকে ওয়েদারটা একটু শুকনো আছে। বাবা হয়ে গেছে রেডি? তাহলে এখন গেট সেট গো, চল। না ওরম ভাবে না, আমরা কি বলি, চলো। ফার্স্টে এসেই ও ফুড গেট থেকে অর্ডার দিয়ে দিল সব ফিশ আইটেম। এই কাজটার জন্য আমরা এসেছি, সেই কাজে এখন যাচ্ছি মেনলি। এই লিফট আসছে না, খেয়েছে রে। কিছু কিনবি এখান থেকে? কিনবি না? দেখো ফলের সেকশন চলে এসছে। কি নিবি ফলে?
আমি দেখছি এটা নতুনত্ব লাগলো।
ডাব। ডাব নিবি?
না না, এই পাশেরটা।
এই যে এটা।
হ্যাঁ,
আরে বাবা, আর এখন কি খাচ্ছিস?
দই ফুচকা।
বাবা দই ফুচকা দেখে এটা মুখে দে, বড় করে আ করে একটা ভিডিও করি। এই তো, এত বড় কি দেখি ব্যাগের ওই প্রিন্টটা দারুণ।
New new bag, heavy.
বাহ, নাম কি ব্যাগের? ব্যাগটার
কি জানি দেখে বলতে হবে, দোকানের নামটা দেখিনি।
বিলে রয়েছে।
হ্যাঁ, অনেক কিছু আছে ওখানে।
আচ্ছা, Hello guys, welcome my new blog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমার লাইফ বিন্দাস পরিমাণে কাটছে। যাই হোক, এখন বাজে কটা? বাজে এখন 1:40। আর এই যে বাইরে আমার স্কুটি দাঁড়িয়ে আছে, এখন একটু বেরোবো। কোথায় যাব কি বৃত্তান্ত আগে থেকেই বলছি, বৃত্তান্ত পুরো বলবো না, বাট কোথায় যাচ্ছি সেটা বলছি। এখন এই মুহূর্তে সকালে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো আমি আর রিয়াঙ্কা মিলে। তাই রেডি হয়ে ইন্টু নিতে চলে আসলাম। এখন যাবো একটু স্টার মল। স্টার মলে আমাদের কিছু কাজ আছে, অনেকদিন ধরে জমেছিল কাজটা, বাট এই পাহাড় মন্দারমণি এলাকার কাজ করতে করতে আমরা স্টার মলের কাজটাই গাছ ভুলে গেছিলাম। তো ফাইনালি আজকে আমরা সময় করে উঠলাম বলে যেতে পারছি। আজকে ওয়েদারটা একটু শুকনো আছে, রাস্তাঘাট ভিজা, ওয়েদারটা শুকনো আছে আপাতত ঠাকুরের আশীর্বাদে। জানি না রাস্তায় যাওয়ার পর কি হবে না হবে, বা আসার পথে কি হবে না হবে বলতে পারছি না। তো যাই হোক, যাই স্টার মলে কী কী কাজ সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা একটা করে। বাড়িতে আসতে তাও 8টা 9টা বেজে যাবে। আমি তো রেডি হয়ে গেছি, রিয়াঙ্কা রেডি হচ্ছে, তো এখন বেরোবো। তো চলো রাস্তায় গিয়ে আমাদের আলাপ হচ্ছে। আর এই যে আমি রেডি হয়ে গেছি, হেলমেট ফেলমেট পরে একদম রেডি। আমার গাড়িও রেডি, বাট এখনও ম্যাম ঘর থেকে বেরোতে পারিনি, দেখি কখন আসে। বাবা হয়ে গেছে রেডি? তাহলে এখন গেট সেট গো, চল। না ওরম ভাবে না, আমরা কি বলি, চলো।
এখন পাক্কা 3টে, আর এই যে গাড়ি রেখে এখন আমরা উপরে উঠলাম, ফাইনালি চলে এসেছি। বাবা বেশিক্ষণ টাইম লাগবে, জাস্ট 1 ঘন্টা। তাহলে ম্যাডাম কি খবর?
কি গরম লাগছে প্রচুর।
প্রচুর। হ্যাঁ, এসিতে চল, এসিতে চল। স্টার মলে চলে এসেছি, চলো। ফার্স্টে এসেই ও ফুড গেট থেকে অর্ডার দিয়ে দিল সব ফিশ আইটেম,
এই যে আমাদের খাবার চলে এসছে। দেখ কি কি নিয়ে আসলি।
এতগুলো খাবার।
বাবা এত কিছু, এটা বিশাল ব্যাপার।
আর এই যে বিল,
বস বস। ওরে বাবা, বিলটাও অনেক বড়, 576। আরে বাস, বস বস, টেস্ট করি দেখি।
One eternity later.
এখন 4টে, আমাদের কাজ প্রায় কমপ্লিট, তো শুধু এখন একটা যে উদ্দেশ্য সেখানে যাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, পেটটা ঢামুস হয়ে গেলো। বাড়িতে গিয়ে দেখাবো, বাট বিল দেখাবো, খাবার দাবার কি সেটা তোমরা দেখতেই পেয়েছো। আর এখন যাই মেন কাজে, এই কাজটার জন্য আমরা এসেছি, সেই কাজে এখন যাচ্ছি মেনলি। এই লিফট আসছে না, খেয়েছে রে।
না, একটা একদম উপরে একদম নিচে।
আমরা মাঝে, ও তো আবার এই সিঁড়িতে ভয় পায়, ওর জীবনের সব থেকে ভীতু হচ্ছে এই সিঁড়ি, আর কিছু ভয় পায় না জীবনে, ওই একটাই না। যে একটা ফোনের কভার কেনা হলো 1000 টাকা দিয়ে, স্টার মল থেকে কিনলো, দারুণ লাগছে। বাট বাড়িতে গেলে একটু ব্রাইটনেসটা বেশি ভালো লাগবে বল। ঠিক আছে চল তাহলে। এই যে আমাদের চলে এসছে, নামটা দেখতেই পারছো, ভেতরে ঢুকি।
2,000 years later.
Complete. বাবা দেখি একটু পেছনটা, সিল্ক অ্যান্ড শাইন দিচ্ছে, দারুণ দারুণ। কিছু কিনবি এখান থেকে? কিনবি না? তো আমাদের এখানে কাজ বাজ প্রায় কমপ্লিট। আমি একটু ফান্টা মেরে এসেছি, বাড়িতে গিয়ে বিল শেয়ার করবো যে আমরা কত টাকার গলা কাটলাম। অল্প টাকার কেটেছি, আজকে বেশি টাকার কাটেনি। আর একটু ওদিকে যাই, দেখি কি কি করে এখনো। ম্যাডাম যাচ্ছে, দেখি কি এখন কেনাকাটি করে। বাবা চুল খুলে স্পেন্সারে ঘুরছে দেখো গাইস। বাবা হাতে এটা কি, হাতে কি এটা? এটা নতুন বল, স্টার মল থেকে আমরা ফার্স্ট টাইম নিলাম না, বাড়ি থেকে দেখানো হবে। আর এখন স্পেন্সারে কি নিতে এসছিস?
এই দেখি কি পছন্দ হয়।
ওর সাথে আসলে বাইরে মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা তো খরচা, এতক্ষণে হয়েও গেছে। বাড়িতে গিয়ে আমি হিসাব দিচ্ছি, মানে বেরোলেই এই খরচা, ওই জন্য আমি বেরোই না। যাই হোক দেখি এখন নিচে গিয়ে কোন স্পিকার নাকি কিনে ফেলে, বলা যায় না। হাইয়ার গান শুনতে যাচ্ছে নিচে এখন গাইস। দেখো দেখো ফলের সেকশনে চলে এসছে। কি নিবি ফলে?
এই দেখছি, এটা নতুনত্ব লাগলো।
ডাব, ডাব নিবি?
না না, এই পাশেরটা।
এই যে এটা, আরে বাবা, তা এটা নে,
হ্যাঁ, এটা ভালো, ভীষণ কষ্ট করতে হয় না এখানকার লোকেদের।
ছাড়ানো পুরো। 6-7 রকমের শুধু আপেলই রয়েছে। যাই হোক ও কিনে দেখি। শপিং করতে করতে হাঁপিয়ে গেছিস, আর এখন কি খাচ্ছিস?
দই ফুচকা।
বাবা, হ্যাঁ দই ফুচকা দেখে এটা মুখে দিয়ে বড় করে আ করে একটা ভিডিও করি। এই তো, এত বড়।
এবার নে তুই স্টার্ট কর।
হ্যাঁ আমিও খাচ্ছি। বাবা কি ঠান্ডা ফুচকাটা।
খা খা, পুরো ঠান্ডা ঠান্ডা কুলকুল ফুচকা, শেষ, পুরো খাতাম।
2,000 years later.
ও অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে রাত কটা আগে দেখি। বাবা 11:14 বাজে, অনেক রাত হয়েছে না। আমরা এসেছি তাও 9:15 সামথিং। হ্যাঁ 9:15-তে আমি ঘরে ঢুকেছি, মনে হচ্ছে গাড়িটা তুললাম। যাই হোক, দিনটা তো খুব ভালোভাবে এনজয় করলাম, বাট কী কী কিনলাম সেটা এখন রিয়াঙ্কা শেয়ার করবে, তার জন্য এখন চুল ছাড়া দিয়ে পেখম করে চলে এসছে, তাই তো? পেখম সাজিয়ে চলে এসছিস? এখানে বস, হ্যাঁ অনেক কিছু নিয়ে বসবে এখন। কি দেখি ব্যাগের ওই প্রিন্টটা দারুণ, বাহ।
নিউ নিউ ব্যাগ হেভি।
নাম কি ব্যাগের? ব্যাগটার
কি জানি দেখে বলতে হবে, দোকানের নামটা দেখিনি।
বিলে রয়েছে।
হ্যাঁ অনেক কিছু আছে ওখানে, বার করে নি।
আচ্ছা তাহলে বাবারে বাবা, আর কিছু বাকি আছে?
হ্যাঁ আরো আছে, দাঁড়া।
এইটুকু ব্যাগে এত কিছু? আরে আসতে বার কর, ছিঁড়ে পড়ে যাবে বাবা। আর আমার মানি ব্যাগ থেকে বিলগুলো নিয়ে আয় তাহলে সব কটা। এটা কি পিঙ্কি পিঙ্কি পঙ্কি?
এটা হচ্ছে আমাদের আইফোনের কভার।
ওরে বাবা রে, যেখানে যায় সেখান থেকে আইফোনে কভার কেনে। এখন
এটা তোর বেশি শখ কালেকশন।
একটু ভুল বললাম কি? হ্যাঁ সব থেকে আমার কভার কেনার বেশি শখ। দারুণ কতগুলো আছে। তাও মিনিমাম যখন আমার 200 পিসের মতো ভিডিও ছিল তখন আমি অ্যাপেলের কভার দেখিয়েছিলাম, আর এখন আবারও একটা আজকে কভার আনলাম। এর মধ্যে আবারও আমি কালেকশান দেখিয়ে দেবো যে আমার অ্যাপেলের কটা কভার আছে। এটার দাম নিয়েছে হচ্ছে পাক্কা 1000 টাকা, মানে 1 টাকা কম জাস্ট। ওনাকে পুরো 1000 টাকাই দিচ্ছি, 999 টাকা দাম এটা। এটা এখনও সেট করিনি ফোনে। তারপর কি?
তারপর একটা নতুন দোকানে, মানে আমাদের কাছে নতুন, আমরা ফার্স্ট টাইম গেলাম, সেখান থেকে এতগুলো জিনিস এনেছি।
হ্যাঁ
দেখ এটাও আছে,
আচ্ছা, দোকানটা হচ্ছে আমাদের কাছে নতুন, বাট ওটা যবে থেকে আশা করি স্টার মল তখন থেকেই ছিল।
কি জানি দেখিনি।
আমরা দেখেছি, ঢুকতাম না, ভেবেছিলাম বিশাল মানে 1-1.5 লাখ টাকা দাম, দেখলাম না সত্যি লো দাম।
আর মেনলি বাচ্চাদের জিনিস ভেবেছিলাম।
হ্যাঁ কিন্তু ওখানে দেখলাম যে বড়দের আইটেমও পাওয়া যায়। তাহলে ফার্স্টেই বলি, একটা নেল কাটার নিয়ে এসেছি আমি, এটা কোনোদিনও নাকি জং পড়বে না। এটার দাম নিয়েছে 129। এটা কি রে?
লিপ স্ক্রাব দেখি ফার্স্ট টাইম ইউজ করবো, রেইনবো লিপ স্ক্রাব
কি বাবা, রেইনবো লিপ স্ক্রাব। যাই হোক ভাই, উচ্চারণ করতে তুতলে যাচ্ছি। এটার দাম কত নিয়েছে, এখানে কত লেখা আছে? হ্যাঁ এই তো 249। তারপর এটা কি?
aloe vera gel.
Aloe vera gel. এটাতে কি কাজ হবে
এটা ফার্স্ট টাইম ইউজ করবো, এটাও ফার্স্ট টাইম ইউজ করবো, এটাও। এটা কি হেয়ার আর স্কিনের জন্য, জানি না, দেখি ইউজ করে কিরম হয়।
বাবা? আচ্ছা এটার দামটা 249, মানে এইটা, এইটা আর এইটা রিয়াঙ্কা ফার্স্ট টাইম ইউজ করবে। এটা একটা ফেস ওয়াশ নিয়ে আসছে। এটা কিসের ফেস ওয়াশ?
এটা
এটা হচ্ছে rice water foam face wash.
বাবা অ্যাড দিয়ে দিলি, প্রমোশন ভিডিও হয়ে গেল। দেখি দে, দারুণ। আমার এই ফেস ওয়াশগুলোর এই জিনিসগুলো খুব ভালো লাগে। ওই যে মুখে এরকম ঘষে ঘষে করতে হয়।
Foam foam হয়।
এটার দামটা 399। এই তিনটেও নতুন নিয়ে এসছে। আর এটা তো সব জায়গায় পাওয়া যায়, বাট এটা নাকি জং পড়বে না, দেখি মানুষ জং পড়ে যাচ্ছে, নীলা জং পড়বে না। তারপর আনলাম আমাদের দুটো ব্রাশ ওই দোকান থেকে। তোর কোন কালারটা?
তোর তো ব্ল্যাক সবসময়, তাই আমার হোয়াইটটাই
এটা ব্ল্যাক না, এটা একটু অন্যরকম গ্রে, ব্ল্যাকের নিচে রয়েছে।
গ্রে কালার। কিন্তু এই জায়গাটা এরকম ইয়েলো ইয়েলো কেন কি জানি।
এটা গোল্ডেন কিরমটা লাগছে, যাই হোক, কিন্তু ওই যে ভালো জিনিস নিয়ে এসছি এটা। আর এটা দাম নিয়েছে 249।
তারপর এটা দেবো
আর এই একটা জিনিস আমি খুঁজে খুঁজে নিয়ে এসেছি, এইটা হচ্ছে জুতো পরিষ্কারের জন্য, পেয়েছিও খুঁজে খুঁজে গাইস। এটার দাম হচ্ছে 89। তারপর আমাদের দুটো জিনিস নিয়ে আসা হলো, এগুলো রয়েছে আমাদের, বাট ওগুলো ফেলে দেবো, এবার নতুনটা আনলাম।
আর্ম স্লিভস,
এটা হচ্ছে আর্ম স্লিভস, এই যে 229। এই একটা 300 টাকা, এই একটা 300 টাকা। তোর একটা দাগ দিয়ে রাখবি, নাহলে মিশে যাবে। এই হলো আমাদের মার্কেটিং। এটা দোকানটার নাম কি?
কি যেন দেখতে হবে, ফাস্ট ট্র্যাক গ্যালারি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে এসছে বিল। এই যে ফাস্ট ট্র্যাক গ্যালারি। তো চলে আসলাম সোজা বিলে, কেন উপরে আমার নাম্বার ছিল, শো করতে পারবো না। আমরা এত কিছু কিনেছি। আর এই যে 1832, 1832 টাকা অনলি। তো নেক্সট,
নেক্সট স্পেন্সার, আরো দুখানা ফেস ওয়াশ।
বাবা এই তো মনে হয় ওই যে এটাকে কি বলে না, ওই যে খাওয়া পড়ার দায়িত্ব যেরকম নেয়, দে আমাকে এটা, আমাকে দে।
হ্যাঁ
এটা হচ্ছে ব্রাশের দায়িত্ব, ধর রাখ, কিছু বলার নেই। তাহলে এটা কি আনলি স্পেন্সার থেকে?
এটাও নতুন, আমরা যেটা ইউজ করি সেটা ছিল না, তাই নতুনটা গুছিয়ে দিয়েছে।
ওটা কি হয়ে গেছে বলেছিল?
বন্ধ হয়ে গেছে এখন আপাতত, আউট অফ স্টক।
ইয়েস। যাই হোক, এই যে এটা কি ফ্লেভার বলে এটাকে?
কি কফি নাকি বললো।
কফি ফ্লেভার। হ্যাঁ, যাই হোক, এই কোম্পানিটা এখন আমরা ইউজ করি অনেক মাস, তাও বছর হয়ে গেছে। তো যাই হোক, এটার দামটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দুটো নিয়ে এসেছি।
তারপর এটাও নতুন, আমরা যেটা ইউজ করি সেটা পাইনি।
এটা কি যেন, এটা পার্পেল।
এটা ভিজিবল হোয়াইটই, হ্যাঁ পার্পল কালার। এটা স্টেইন রিমুভ হবে নাকি?
কি রিমুভ হবে?
স্টেইন রিমুভ মানে কোনো দাগ থাকলে সেটা রিমুভ হয়ে যাবে।
তাহলে তো আমরা দাঁতের ডাক্তার বল। এটার দাম নিয়েছে হচ্ছে কোথায় তো 220, মানে 220 টাকা। নেক্সট, ও সিরাম,
সিরাম, এটাও আমি যেটা ইউজ করি সেটা পাইনি, দুর্ভাগ্য।
এটা অন্য,
হ্যাঁ, আর বড়টা কিনি আমি, এটা ছোটটা পেয়েছি।
দেখি এটার দাম কত। এই দাম খুঁজতে গিয়ে আমি বয়স্ক খাতায় পড়ে যাবো। পেয়েছি
16।
165, 165 টাকা। তারপর এটা কি?
তারপর এটা একটা জিনিস বানানো হবে কালকে সকালে ব্রেকফাস্ট, এই জিনিসটা।
ওরে বাবা, পাও নিয়ে এসছে, পাও। এই যে এখানে নাম লেখা রয়েছে স্পেন্সার বেকারি। আর এই দামটা আমি শেয়ার করি, এই যে 50 টাকা নিয়েছে এটা। তারপর
তারপরে এই যে একটা তোর একটা আমার, রেড colour.
বাহ, বাই ওয়ান গেট One.
হ্যাঁ,
আর এটা দাম কত দেখি? এটা হচ্ছে 250 টাকা, মানে দুটো 250 টাকা, বাই ওয়ান গেট ওয়ান, তাই তো?
259। অনেক কালার ট্রাই করা হয়ে গেছে আমাদের, তাই এখন রেড কালার।
এটা আমাদের নতুন করে বেড়ে মা রান্না করে বেড়ে দেবে, তারপর তোমাদের সঙ্গে এরকম করে ভিডিও শেয়ার করব।
তারপর একটা স্পেশাল জিনিস, এটা তোর জন্য, এটা ব্রাউনি নাকি?
হ্যাঁ,
এটা আমি ভ্যানিলা আইসক্রিম অর্ডার করে ব্রাউনি খেয়ে নিবি।
এটার দামটা কত? 80 টাকা নিয়েছে। তারপর এটা কি নাড়ু?
এটা তোর জন্য, এটা আমার ফেভারিট নাড়ু।
এরম
জানি না কিরকম খেতে হবে, নারকেলের জিনিসগুলো তো না খুব ভয় লাগে, গন্ধ হয় তো, তাও দেখি।
তোকে বলা হয়নি, আমি বাড়িতে এসে মাকে দেখিয়েছিলাম, মাকে একটা এখানে নাড়ু দিয়ে দিয়েছি। মা বলছে 2 পিস কম করে, আমি বলছি এখানে বিক্রি হচ্ছে 2 পিস কম করে। আর মা নাড়ু খেয়ে রাত্রেবেলা গ্যাস হয়ে গেছে।
এটা দাম কম, 59 অনলি।
দেখে হয়ে গেল, হ্যাঁ 59। কিন্তু আমি ভালো কথা বলি, মার যেহেতু গ্যাস হচ্ছে, এটা এখন খাস না, এটা সকালে খাস, ঠিক আছে? তো যাই হোক, আমাদের বিলটা শেয়ার করে দিই। এত বড় বিল চলে আসলো। বিলেই এই যে সবার আগে এখানে নাম দেখাচ্ছি, নামটা আশা করি দেখতেই পাচ্ছ কোথায়। এবার মেন টপিকে আসি। এই যে 1385, এই বিলটা টোটাল এসছে। এটা শেয়ার করা কমপ্লিট। তারপর মেনলি আমরা যেই কাজটা আজকে স্টার মল গেছিলাম সেই বিলটা শেয়ার করবো। এই যে আমি দেখতে পাচ্ছ এখানে সবাই যে আমি একটু ছোটো ছোটো করে এসেছি। যাই হোক, আমার চুল ছোটো করা নিয়ে অনেকের প্রবলেম, তাতে আমার কিচ্ছু যায় আসে না, তাদের কথা শুনে শুনে আমি বেশি বেশি করে ছোটো করবো চুল, মানে মাথার চুল। যাই হোক, আর শুধু চুল ছোটো করে আসিনি, মানে কেটে আসিনি, এখানে আর একটা স্পা করা হয়েছে, আর একটা কি ট্রিটমেন্ট করা হয়েছে, আর রিয়াঙ্কার মেনলি স্পা করা হয়েছে। সেগুলো বিলগুলো আমি আগে শেয়ার করি, চলো। তো এই যে বিল চলে আসলো, আমি হেয়ার কাট করেছি 600 টাকা। তারপর একটা কি ট্রিটমেন্ট দিল আমার চুলে 350 টাকা। রিয়াঙ্কা একটা হেয়ার স্পা করিয়েছে, ওটা হচ্ছে 999। আর আমার একটা হেয়ার স্পা হয়েছে 800 টাকা। টোটাল আমাদের অ্যামাউন্ট দাঁড়িয়েছে 2928 টাকা পয়েন্ট 82 পয়সায় চলে গেলো। যাই হোক, এই হলো আমাদের টাকার পরিমাণ। তারপর ওই যে ফার্স্টেই ফুড বেড থেকে ও একটা খাবার নিল, সেখানে পড়লো 576। আর একটা নর্মালি কোক খেয়েছিল, সেটার দাম ছিল 74। গাড়ি পার্কিং করেছিলাম, তো সেখানে হচ্ছে 60 টাকা। যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা মেনলি শেষ করব। আজকে যা যা খেলাম, যা যা মজা করলাম, বাড়িতে এসে সমস্ত কিছু বিল দেখালাম, কোথায় কী খরচা হলো, কয়েক হাজার টাকা বেরিয়ে গেল, প্রায় হিসাব করলো 8-9 হাজার টাকার কাছে বেরিয়ে গেছে। সেটা পুরো হিসাব করলে পরে ব্লগে বলতে পারবো যে কত টাকা বেরিয়ে গেছে টোটাল হিসাব করার পরে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওর জন্য। আর যা রাস্তার পরিস্থিতি গাইস, সারা শরীর ব্যথা হয়ে গেছে, আর কথা বলতে পারছি না। তো আমার দিক থেকে টাটা, দিক থেকে টাটা করে দে।
Please like and subscribe.